গতকাল মধ্যপ্রাচ্যের আকাশে হঠাৎই এক বিস্ফোরক তথ্য ছড়িয়ে পড়ে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির হাতে রয়েছে পঞ্চাশটি প্রস্তুত পারমাণবিক বোমা। এই খবর যেন গোটা বিশ্ব রাজনীতিতে তোলপাড় ফেলে দিয়েছে। সাধারণত ইরান তার পারমাণবিক কার্যক্রমকে শান্তিপূর্ণ শক্তি উৎপাদনের অংশ বলেই দাবি করে এসেছে, কিন্তু পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোর দাবি, গত দশ বছরে গোপনে একটি বিশাল পারমাণবিক অস্ত্রাগার তৈরি করেছে ইরান, যার সর্বমোট ক্ষমতা দক্ষিণ কোরিয়া বা এমনকি ফ্রান্সের কাছাকাছি। বিশেষজ্ঞরা বলছেন, ইরান ফোর্ডো, নাটাঞ্জ এবং আরাকের মতো কয়েকটি গোপন ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ কেন্দ্রে রাতের আধারে চালিয়েছে একটি প্রজেক্ট শাহিন। এই প্রজেক্টের মাধ্যমে মাত্র পাঁচ বছরের মধ্যেই ইরান তৈরি করেছে পঞ্চাশটিরও বেশি পারমাণবিক ওয়ারহেড, যার প্রতিটি সম্পূর্ণভাবে মোবাইল লঞ্চার বা সাবমেরিনে বসানোর উপযোগী। খবরে বলা হচ্ছে, ইসরায়েলের একটি শীর্ষস্থানীয় গোয়েন্দা ইউনিট সম্প্রতি ইরানের একটি গোপন সার্ভার হ্যাক করে ফেলে। সেখান থেকে তারা এমন একটি নথি উদ্ধার করে যেখানে স্পষ্টভাবে উল্লেখ আছে, পঞ্চাশটি পারমাণবিক অস্ত্র দুই হাজার পঁচিশ সালের মধ্যে সম্পূর্ণ প্রস্তুত থাকবে এবং সর্বোচ্চ নেতার আদেশে যে কোনো সময় ব্যবহারযোগ্য। এই নথির একটি অংশে সরাসরি খামেনির নির্দেশের কথা উল্লেখ ছিল, প্রয়োজনে ইসলামী বিপ্লব রক্ষার্থে সর্বোচ্চ শক্তি ব্যবহার করতে হবে। খবর ছড়িয়ে পড়তেই হোয়াইট হাউস থেকে জরুরি বার্তা এসেছে, আমরা ইরানের এমন কোনো কার্যক্রমকে মেনে নেব না যা মধ্যপ্রাচ্যকে ধ্বংসের মুখে ঠেলে দিতে পারে। ন্যাটো সদস্য রাষ্ট্রগুলো বৈঠক ডেকেছে। ইসরায়েল এরই মধ্যে তাদের আয়রন ডোম সক্রিয় করেছে এবং সেনাবাহিনীকে হাই অ্যালার্টে রেখেছে। আর সৌদি আরব, তারা সরাসরি বলেছে, প্রয়োজনে আমরাও পারমাণবিক অস্ত্রে বিনিয়োগ করব। বিশ্ব এখন নতুন এক শীতল যুদ্ধের দিকে এগোচ্ছে। সোভিয়েত বনাম আমেরিকার পারমাণবিক দ্বন্দ্বের পরে এবার দেখার পালা ইরান বনাম পশ্চিমা বিশ্ব, কে কাকে থামায়।